মাঝে মধ্যে রাগ হয়ে যায় বাবাও মাঝে মধ্যে গুসা হয় জানতে তালাইতে চলবে না কিন্তু রব বলে না বান্দা আজও সে জিদা দেও নাই আচ্ছা খাও বান্দা আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়েছে একদিনও পাঁচ অত্ত নামাজ পড়ল না কি পরিমাণ গোসা উঠার কথা কি পরিমাণ রাগ হওয়ার কথা আল্লাহ বলছে না না বান্দা আচ্ছা ঠিক আছে তবুও খাও তবুও ঘুমাও তবুও পান করো কেন আল্লাহ আমি যে রব আমি জোরে লালন পালন দায়িত্ব করবো আমি জোরে বানাইছি আমি আমার হাতে ওকে আল্লাহ আর আমি বড় মেহের মেহেরবান এই মেহেরবানির কারণে দয়ার কারণে পরে আমি খাওয়াইতেছি পড়াইতেছি ও আমারে ডাকে না কিন্তু আমি যে দয়াবান ও আমার একটা সেজ দেয় না কিন্তু আমি যে মেহেরবান আমি করবো কি আমি কেমনে ওর শাস্তি দেই আমি আল্লাহ কেমনে ওর খানা বন্ধ করে দেই আমি যদি ঘুম বন্ধ করে দেই ও তো বাঁচবে না ও আমি যদি তার পেশাবের সার্কুলেশন বন্ধ করে দেই পেশাবটাও যদি ঠিক মতো না হয় ও তো বাঁচবে না ওর পায়খানা যদি একদিন আটকায়া থাকে ও তো বাঁচবে না ওর নিঃশ্বাস যদি এক সেকেন্ড আটকায় থাকে ও তো বাঁচবে না আমি যে রহমান আমি যে দয়ালু তবে আল্লাহ বলে বান্দা তবে শেষ তুমি ভেবেছ আমি শুধু দয়াই করে যাব না রে বান্দা আমার ব্যালেন্স আছে আমার একটা ভারসাম্যতা আছে আমি আল্লাহ আজ দুনিয়ায় মৃত্যু পর্যন্ত ওয়াদা দিছি তোমার আমি লালন পালন করব খাওয়াবো পড়াবো ডাকলেও না ডাকলেও সেজদা দিলো না দিল আমার গোলামি করো আর না ফরমানি করো তবে মালিকিয়া উমিদ্দিন মনে রাখবা আমি কিন্তু বিচার দিবসের মালিক আমি বাদশাহ আমি রাজা দিরাজ আমি জব্বার আমি কাহার আজ দুনিয়ায় আমি যা দিয়েছি খোদার কসম আল্লাহ বলছে বান্দা তার সবকিছুর চুল চেরা বিন্দু বিন্দু জাররা জাররা হিসাব আবার আখিরাতে আমি নেব আমার এক